আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বকখালিতে আপনারা এসে কোথায় থাকবেন। হ্যাঁ, একটা হোটেলের সম্পর্কে আজকে এই পর্বে আপনাদেরকে দেখাবো যে এই হোটেলে আপনার এসি রুম খুব কম টাকায় পেয়ে যাচ্ছেন, আর এই হোটেল থেকে সমুদ্র খুবই কাছে। তো চলুন আজকের এই পর্বটি শুরু করি। হ্যাঁ, তার আগে আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু বকখালি কিভাবে এসছিলাম শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত কোন ট্রেন ধরে, নামখানা থেকে কত টাকা খরচ পড়েছিল আমার বকখালি যেতে, সেখানে কোথায় খাওয়া দাওয়া করবেন, তার সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু আমার একটি পর্ব আগেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো যারা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা এখনও দেখেননি আমি I button কিংবা ডিসক্রিপশনে দিয়ে দিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই হোটেলের সমস্ত ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওনাদের ফোন নাম্বার। যদি আপনাদের পছন্দ হয়, আপনারা যদি বকখালি আসেন তাহলে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করে তখন কি প্রাইস চলছে রুমের সেটা জেনে নিয়ে আপনারা কিন্তু রুম বুকিং করতে পারবেন।
এখন কিন্তু আমি বকখালি সি বিচ থেকে এগিয়ে চলেছি বাস স্ট্যান্ডের দিকে। সামনেই দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডের আশেপাশে কিন্তু প্রচুর খাবারের হোটেল আপনারা পেয়ে যাবেন। আর এই সি বিচ যাওয়ার পথে কিন্তু মেন রোডের উপরেই কিন্তু অনেক হোটেল রয়েছে, অসংখ্য হোটেল। এছাড়া এখান থেকে দু পা এগিয়ে গিয়ে কিন্তু আপনারা পাবেন টোটো বা অটো স্ট্যান্ড। সেখানে দুপাশে ডান দিকে বা বাঁ দিকের রাস্তাটা দিয়ে গেলেই কিন্তু সেই দিকেও কিন্তু আপনারা অসংখ্য হোটেল পাবেন। এই যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি অটো স্ট্যান্ডের কাছে বকখালি। এই বকখালি অটো স্ট্যান্ডের বাঁ দিকে এবং ডান দিকে একটি রাস্তা চলে যাচ্ছে। তো আজকে যে হোটেলটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, মানে সি বিচের দিকে মুখ করলে আপনাদের বাঁ হাতে পড়বে এই রাস্তাটা। এইটা চলে যাচ্ছে কিন্তু স্টেশনের দিকে, নামখানা স্টেশনের দিকে এই রাস্তাটা চলে যাচ্ছে। আর এখানে এসেই কিন্তু আপনাদেরকে টোটো কিংবা অটো নামাবে। তো চলুন বাঁদিকের রাস্তাটায় এগিয়ে যাই, গিয়ে দেখি যে আজকে আপনাদেরকে যে হোটেলটা দেখাচ্ছি সেই হোটেলটা কতটা দূরে রয়েছে এবং কি কি রয়েছে সেই হোটেলের ফেসিলিটি, সবই তথ্য জানাবো। দেখতে থাকুন ভিডিওটা।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি হোটেল প্রতিমার রিসেপশনের কাছে। এই যে বাঁ দিকের যে ঘরটা দেখছেন এটাই হচ্ছে কিন্তু রিসেপশন। আপনারা এইখানে এসেই কিন্তু বুকিং করতে পারবেন। তো রিসেপশনে ম্যানেজার বাবুর সাথে কথা আমি পরে বলছি। চলুন প্রথমে আপনাদেরকে রুম দেখিয়ে আসি, রুম কি খালি রয়েছে এবং কি টাইপের রুম রয়েছে চলুন আগে দেখিয়ে দিই, তারপর রিসেপশনে এসে কথা বলছি। চলুন ফার্স্ট ফ্লোরে যেতে হবে এই সিঁড়ির মাধ্যমে উপরে চলুন, উপরে গিয়ে দেখি যে রুম কি ফাঁকা রয়েছে।
এই চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে মোটামুটি ওনাদের তিনটে রুম রয়েছে, ওই যে একশো চব্বিশ, একশো তেইশ, একশো বাইশ। তো আজকে যে রুমটা আপনাদেরকে দেখাবো একশো চব্বিশ, কিন্তু রুমটা দেখার আগে এদিকে দেখুন রাউটার কিন্তু লাগানো রয়েছে, তার মানে এই হোটেলে থাকলে কিন্তু ওয়াইফাই এর সুবিধা আপনারা পাবেন। এখানে কিন্তু রাউটার রয়েছে। আর এই হোটেলের সামনে এইরকম সুন্দর একটা পুকুর রয়েছে, বেশ খোলা জায়গা, হাওয়া কিন্তু বেশ সুন্দর আসছে, ফুরফুরে একদম হাওয়া। আর আজকে যে রুমটা দেখাচ্ছি সেটা হচ্ছে একশো চব্বিশ নম্বর রুম। এই হচ্ছে এন্ট্রান্স, ঢুকেই কিন্তু এইরকম একটা কিং সাইজ বেড বেড পেয়ে যাচ্ছেন, যেখানে অনায়াসে তিনজন আপনারা বড় থাকতে পারবেন। আর এইদিকে রয়েছে একটা টেবিল অ্যাস্ট্রে। আর দেখুন উপরে কি সুন্দর কিন্তু পেন্টিং করা রয়েছে, এইদিকে পাখা রয়েছে, সিলিং ফ্যান রয়েছে, আর এইদিকে পেয়ে যাচ্ছেন এসি। এসির দিকটাও কিন্তু খুব সুন্দর একটা পেন্টিং করা রয়েছে। আর যদি আপনারা নন এসি হিসাবে নেন, দেখুন সামনে কিন্তু একটা বিশাল বড় জানলা রয়েছে, যেখান থেকে কিন্তু বেশ সুন্দর ফুরফুরে হাওয়া আসছে। আর এইদিকে লাইট রয়েছে, এইদিকে সুইচ প্লাগ পেয়ে যাচ্ছেন মোবাইল চার্জিং দেওয়ার জন্য। আর ফ্লোরটা দেখুন বেশ সুন্দর কিন্তু টালির কাজ করা, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর বেডের সামনেও কিন্তু আপনারা সুইচ প্লাগ পেয়ে যাচ্ছেন, মোবাইল বা অন্য কিছু চার্জ দিতে পারবেন। আর রুমটা কিন্তু বেশ বড়, কিন্তু বেশ ভালো জায়গা রয়েছে, বেশ বড় জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইদিকে রয়েছে একটা আয়না, যেখানে দাঁড়িয়ে আপনারা সাজুগুজু করতে পারবেন। আর এই হলো এই রুমের বাথরুম। বাথরুমে একটা কোমোড পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু গিজারের ফেসিলিটি আমি দেখতে পাচ্ছি, এদিকে শাওয়ার রয়েছে, আর এইদিকে রয়েছে বেসিন। তো মোটামুটি যা প্রয়োজন সবই কিন্তু রয়েছে, বেসিক প্রয়োজন অনুযায়ী রুমে বা বাথরুমে সবই রয়েছে। তো এই হলো এই হোটেলের একশো চব্বিশ নম্বর রুম। এবার চলুন নিচে যাই, গিয়ে দেখি কত কি ভাড়া বলে এটা। চলুন যাওয়া যাক। এখন কিন্তু চলে এসেছি এই হোটেলের সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরেও কিন্তু এই তিনটে রুম রয়েছে। এইটা হচ্ছে যেমন একশো ছাব্বিশ নম্বর রুম, ওইটা হচ্ছে একশো সাতাশ নম্বর রুম। প্রথমে আপনাদেরকে একশো ছাব্বিশ নম্বর রুম দেখাই। এই রুমের ভেতরে ঢুকেই কিন্তু এই রকম একটা কিং সাইজ বেড রয়েছে, যেখানে অনায়াসে কিন্তু আপনারা বড় মানুষ কিন্তু তিনজন থাকতে পারবেন। আর বেশ টালি দিয়ে কিন্তু চারিদিকে বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু সাজানো রয়েছে। ফ্লোরটা দেখুন, দেখুন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
আর উপরে দেখুন কি সুন্দর পেন্টিং করা, ওইদিকে লাইট পেয়ে যাচ্ছেন। এদিকেও কিন্তু দেখুন চারপাশে ফল সিলিং এর মতন লাইট করা রয়েছে। আর এইখানে কিন্তু আপনারা টিভি পাচ্ছেন, এদিকে ফ্যান রয়েছে। এইটা এসি রুম নয়, এটা হচ্ছে নন এসি রুম। আর উপরে ওইদিকে সুইচ প্লাগ পেয়ে যাচ্ছেন মোবাইল চার্জ দেওয়ার জন্য। আর এইদিকে রয়েছে এই রুমের বাথরুম। এই হচ্ছে বাথরুম, এখানে কোমোড রয়েছে, বেসিন রয়েছে, বালতি মগ পেয়ে যাচ্ছেন, কল, এইদিকে শাওয়ার রয়েছে। বেশ বড় এই বাথরুমটা কিন্তু বেশ বড় আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাথরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এইটা হলো একশো ছাব্বিশ নম্বর রুম। এইখানে কিন্তু এসি নেই, এটা নন এসি রুম। ওইদিকে একটা জানলা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা জানলা রয়েছে, যেটা খুলে দিলে কিন্তু বেশ ফুরফুরে হাওয়া আসবে কিন্তু। আর এইদিকেও রয়েছে আপনার একটা জানলা, এইদিকে ব্যালকনি রয়েছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন পুকুরটা দেখা যাচ্ছে। আর এইদিকে রয়েছে আয়না, যেখানে আপনারা সাজুগুজু করতে পারবেন। এইদিকে চেয়ার রয়েছে, এইদিকে রয়েছে অ্যাস্ট্রে এবং ট্রে, এইদিকে হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় ঝুলিয়ে রাখতে। আর এই হলো সুইচ প্লাগ, যেখানে আপনারা মোবাইল বা অন্য কিছু চার্জ দিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি একশো সাতাশ নম্বর রুম। এই রুমটা কিন্তু এসি রুম, সেকেন্ড ফ্লোরে। এর ভেতরে প্রবেশ করেই কিন্তু এই রকম হচ্ছে বেড। এখানেও কিন্তু আপনারা অনায়াসে তিনজন থাকতে পারবেন। এইদিকে চেয়ার টেবিল রয়েছে, এইদিকে একটা মিরার পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা রুমেই কিন্তু বেশ সুন্দর উপরে পেন্টিং করা রয়েছে। আর এটা হচ্ছে এসি রুম, পাখাও পেয়ে যাচ্ছেন। আর ফল সিলিং এর মতো দেখুন লাইট কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে। তো রুমগুলো কিন্তু যথেষ্ট বড়। দেখুন এই পাশেও কিন্তু অনেকটা জায়গা রয়েছে, এই পাশেও জায়গা রয়েছে। ব্যাগপত্র রাখতে কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না। ওইদিকে একটা ডাস্টবিন পেয়ে যাচ্ছেন। আর এই হলো এই রুমের বাথরুম। বাথরুমে কোমোড রয়েছে, এদিকে বেসিন, এদিকে কিন্তু বালতি মগ দিয়ে রেখেছে ওনারা। এইদিকে রয়েছে শাওয়ার। এখানে কিন্তু বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, রুমটাও বেশ পরিষ্কার আর বাথরুমটাও কিন্তু বেশ বড় আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এইটা হলো একশো সাতাশ নম্বর রুমের বাথরুম, আর এই হলো রুম। তো চলুন এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি কত কি ভাড়া বলে ম্যানেজারবাবু, সবই জানাবো এবং ওনাদেরকে ওনাদের ফোন নাম্বার কিন্তু আমি দিয়ে দেবো, তো আপনারা ফোন করেও কিন্তু এই রুম বুক করতে পারবেন। চলুন এবার নিচে যাই, নিচে গিয়ে সব তথ্য জেনে নিই কত কি ভাড়া রয়েছে।
তো রুম আপনাদেরকে দেখালাম, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে একশো চব্বিশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ। তো রুম দেখে এখন আমি চলে এসেছি রিসেপশনে। রিসেপশনে ম্যানেজার বাবুর সাথে এবার কথা বলে নিই যে কত কি ওনাদের রুম ভাড়া রয়েছে। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি প্রতিমা হোটেলের রিসেপশনে, সামনে রয়েছে ম্যানেজার বাবু। নমস্কার দাদা, যদি বকখালি কেউ আসে কলকাতা থেকে এবং আপনার হোটেলে যদি আসতে চায় তাহলে লোকেশনটা কি, কিভাবে আসবে?
হ্যাঁ নমস্কার। হুম নামখানা ট্রেন ধরবে শিয়ালদা থেকে নামখানা লোকাল, ওই সে নামখানায় নামলো, ওখান থেকে অটো বা টোটো বা বাস রয়েছে। অটো হলে আপনার চল্লিশ টাকা করে নেবে, টোটোগুলো হলে রিজার্ভ করতে বলে। আর আপনি টোটো রিজার্ভ করবেন না, কারণ ওরা কমিশনের সিস্টেমে কাজ করে। আপনি ডাইরেক্ট অটো বা ওই বাসগুলো ধরে নেবেন, দিলে আপনি পুরো এখানে পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে যাবেন বকখালি, পুরো লাস্ট অফিস বকখালি, বুঝতে পেরেছেন? আর আমাদের নন এসি তিনশো থেকে স্টার্টিং রয়েছে, আর এসি রয়েছে সাতশো পঞ্চাশ থেকে স্টার্টিং। আর
আচ্ছা, আপনাদের এই হোটেলে কি সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে?
সিঙ্গেল পার্সন অ্যালাউ করা হয় না, অনলি কাপেল অ্যালাউ হয়।
হয় না? আচ্ছা, আর গাড়ি নিয়ে যদি কেউ আসে, পার্সোনাল গাড়ি নিয়ে রাখার ব্যবস্থা আছে?
আর ফ্যামিলি অবশ্যই পার্কিং রয়েছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি হোটেলে থাকে তাহলে আমি রাউটার দেখলাম, তাহলে ওয়াইফাই এর কি ব্যবস্থা আছে?
ওয়াইফাই এর ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে?
খাওয়া দাওয়া দেখুন, আমাদের সত্তর টাকা করে সবজি মিল রয়েছে, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়, স্যালাড দিয়ে পেট পূরণ খাবার আনলিমিটেড।
ওটা কি রুম সার্ভিস পেয়ে যাবে?
হ্যাঁ, রুম সার্ভিস পেয়ে যাবেন, ওটার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের হোটেল কি মানে আগে থেকে ফোন করে কি বুকিং করা যাবে?
হ্যাঁ, অবশ্যই বুকিং করতে পারেন, অনলাইন পেমেন্ট হয় আমাদের।
আচ্ছা, তাহলে ওই নাম্বারটা বলে দিন, বুকিং করার নাম্বারটা।
আমাদের বুকিং করার নাম্বার রয়েছে, এই কার্ডের প্রথম দুটো নম্বর রয়েছে, ফার্স্ট নম্বরটায় ফোন করে নেবেন বা সেকেন্ড নম্বরটা।
আপনি একটা নাম্বার বলে দিন দেখে, তারপর আমি দিয়ে
আচ্ছা, নাম্বারটা বলছি হচ্ছে seven zero four seven nine one three four nine seven, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এই নাম্বারে ফোন করে কিন্তু আপনার রুম বুক করা যাবে।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, হোয়াটসঅ্যাপে আপনাদের রুমের ছবি কি আপনারা পাঠিয়ে দেবেন কাস্টমারকে যখন ফোন করবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পেমেন্টটা কীরকম হবে?
পেমেন্ট ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমাদের ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা বিল করে পাঠিয়ে দেবো।
আচ্ছা, মানে সাড়ে সাতশো টাকার যদি হোটেল থাকে তাহলে মোটামুটি সাড়ে তিনশো বা তিনশো টাকা আপনাদেরকে অনলাইনে পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আর ওকেশন ফ্লোটে একই রেঞ্জ থাকে না, ওঠা নামা হয়, ঠিক আছে,
আচ্ছা, সিজন অফ সিজনে ভ্যারি করে, দাম ওঠানামা হয়, সেটা ফোন করে জেনে নিলেই হবে যখন যে আসছে তখন কি রেট চলছে।
ওঠা নামা অবশ্যই, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
তো ঠিক আছে, দাদার কাছ থেকে সমস্ত তথ্য এই হোটেলের আশা করি আপনাদেরকে জানাতে পেরেছি। তো বর্ষায় বকখালি প্রচুর মানুষ আসছে, আপনারাও যদি আসার প্ল্যান করেন তাহলে দাদার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন, কারণ হোটেল কিন্তু এখানে এখন পাওয়া কিন্তু খুবই মুশকিল, কারণ সি বিচে যা ভিড় দেখেছি প্রচুর মানুষ আসছে এই বর্ষায় কিন্তু এই বকখালির আনন্দ উপভোগ করার জন্য। তাহলে খুব তাড়াতাড়ি দাদার সাথে কন্ট্যাক্ট করে রুম বুকিং করে নিন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তাহলে আবার দেখা হচ্ছে নতুন একটি পর্বে নতুন একটি জায়গায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।